বন্ধু মন ভমরা মন চোরারে তোমারে বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। বন্ধু মন ভমরা মন চোরারে তোমারে বলি, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলি। ভাইরা বাড়ি যামু আজকা, তুমি যাইবা সাথে, মিষ্টি মুষ্টি নিমু না রে, যামু খালি হাতে।
তাইলে তুমি যাওগা ভাই, আমার যাওয়ার দরকার নাই, খালি হাতে গেলে তোমার ভাত দিব না পাতে।
ভাইরা বাড়ি যামু আজকা, তুমি যাইবা সাথে, মিষ্টি মুষ্টি নিমু না রে, যামু খালি হাতে।
তাইলে তুমি যাওগা ভাই, আমার যাওয়ার দরকার নাই, খালি হাতে গেলে তোমার ভাত দিব না পাতে। তোমার সাথে আমার মায়ে মাইনা নিব না।
মাইনা যদি না নেয় তাইলে যামু গা পলা।
পলাইতে পারমু না আমি, ভয় লাগে গো মনে।
এতই যদি ভয় লাগে তো প্রেম করছিলা কেনে? কয়দিন তোমার থাকা লাগে বাপের বাড়ি যাইয়া, এক বেলা খাইয়া থাকি আর দুই বেলা না খাইয়া।
কত কইলাম কিস্তির উপর ফ্রিজ আনো ঘরে, রান্না করে রাইখা যামু, খাইবা গরম করে।
নগদ টাকায় আনলে ফ্রিজ 20,000 কম করে, কিস্তির উপর আনলে ফ্রিজ 30,000 পড়ে।
কিস্তির ঘরে জমা আছে সঞ্চয় কিছু পামু, তুমি যদি 10,000 দাও মায়ের কাছে চামু।
ছাগল একটা আছে বাড়ি বেচা দিমু আজি, মায়ে কিছু দিলে টাকা আমি কিন্তু রাজি।
এখনই যাও ছাগল নিয়ে বিক্রি করতে তুমি, ফোন করে চাইতাছি টাকা মায়ের কাছে আমি।
কথা যদি না কও তুমি থাকতে পারি না।
কত কইলাম ফোন কিনা দাও, তা তো দিলা না।
দরকার হইলে কামলা দিয়া মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাইলে কিনো একটা টাচ।
হরে বউটাই আমার কেমন যেন ঝগড়াটা করে বেশি। আমারে দেয় অল্প কইরা নিজে নিজে খায় বেশি।